আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গত পর্বে আমি একটা কথা বলেছিলাম যে আমাদের, আমরা যারা পুরুষ, আমাদের আবেগ বেশি, ভালোবাসা বেশি, আবার আমরা আত্মহত্যা করি বেশি। গতকালকে, গত পরশু দিন খুব সম্ভবত আবার ফেসবুকে দেখলাম যে আমাদের সেই পুরুষের আবেগগুলোর কারণে আত্মহত্যা করতেছে। কিন্তু ভাই, আত্মহত্যা কেন? আজকে এটা আমাদের সামাজিক অবক্ষয়। তার কারণ আজকে আমি কাউকে চড় মারবো, আমাকে কাল চড় মারার জন্য একজন বসে থাকবে, এটাই বাস্তবতা। তার কারণ একটা ছেলে তার বাপকে মারতে মারতে পুকুরকে পুকুরে গাছ লেবু গাছ তলায় নিয়ে গেছে, নিয়ে যে পিছনে ধাক্কা মেরে ফেলে দেবে পুকুরের ভিতরে। তখন বাপে বলছে, বাপ আমার আর মারিস নে বাপ, আমি আমার পাওনা পেয়ে গেছি। তা কেন বাপ, কিভাবে তুমি তোমার পাওনা পেলে? তা হ্যাঁ বাপ, তো দাদারে একদিন আমি থাবড়া থাবড়া এই পুকুরে গাছ লেবু তলায় এনেছিলাম। তা ভাই, আমি যেটা বারবার বলি, দেখেন আপনি আপনার সন্তান সন্ততিকে যেভাবে লালন পালন করবে ঠিক সেভাবে ফিডব্যাক পাবেন। একটা সিম্পল বিষয় ভাই, আপনি একটা গাছ লাগালেন, তো সেই গাছটা যদি আপনি মরুভূমিতে লাগান তাহলে কি হবে সেটা, আর যেটা একটা উর্বর মাটিতে লাগান তাহলে কি হবে, আর একটা ফাঁকা মাঠের ভিতরে লাগান কি হয়, আর একটা বাড়ির পাশে যদি লাগান তাহলে কি হবে। আপনি দেখেন, মরুভূমিতে লাগালে সেটা কিন্তু মারা যাবে ঠিকমতো পরিচর্যার অভাবে। আপনি যদি উর্বর মাটিতে লাগান, যদি পরিচর্যা নাও করেন, তবু কিন্তু আগাছার সাথে পাল্লা দেশে বেড়ে উঠবে। আপনি যদি বাড়ির পাশে লাগান তাহলে সেটা কি হবে, বাড়ির পাশে যেটা লাগাবেন সেটা ছাগলে মুড়ে দেবে, যা তার জন্য আপনাকে কি করতে হবে, সেটাকে খাঁচা ব্যবহার করতে হবে। হ্যাঁ ভাই, তা আপনারা খাঁচা ব্যবহার করেন, দেখবেন ঝরে যাবে না। ফুল সবই ফোটে, সব ফুল তো দাঁড়ায় না ভাই, এই জন্য স্প্রে করতে হয়, পরিচর্যা করতে হয়। তা আসুন ভাই, আমরা আমাদের সন্তান সন্ততিকে পরিচর্যা করি, তাহলে দেখবেন যে আজকে বিসিএস ক্যাডার হয়েও আত্মহত্যা করা লাগবে না। আর সবচেয়ে মজার ব্যাপার হলো ভাই, আহ গত পর্বের জন্য, আগামী পর্বের জন্য আপনাদের একটা ধাঁধা রাখতেছি আমি। সেটা হলো, একথা কওয়ার কথা না, একথা কব কার সাথে, একথা যার সাথে কব সেই এই কাজে ব্যস্ত। আমি আবারও বলছি, একথা কওয়ার কথা না, একথা কব কার সাথে, যার সাথে একথা কব সেই এ কাজে ব্যস্ত। তা সত্যি ভাই, যদি আপনারা এর মানে জানতে চান কমেন্টে জানান, আমি নিয়ে আসবো নেক্সট এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।